রায়গঞ্জে শুভ সূচনা ও উদ্বোধন হল ভারত ডিজিটাল টিভির। ডিজিটাল যুগে প্রান্তিক সাধারণ মানুষের অভাব অভিযোগ তুলে ধরতে এবং জেলার পাশাপাশি রাজ্য ও দেশের গুরুত্বপূর্ণ খবর পৌঁছে দিতে রায়গঞ্জে পথ চলা শুরু করল ভারত ডিজিটাল টিভি। শনিবার সন্ধ্যায় রায়গঞ্জ ওয়াববাজার কমপ্লেক্সে এক জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই টিভি চ্যানেলের উদ্বোধন হয়। প্রাথমিক পর্যায়ে উত্তর দিনাজপুর জেলার খবরকে প্রাধান্য দেওয়া হলেও আগামী দিনে সমগ্র রাজ্য এবং ভারতবর্ষের জাতীয় আন্তর্জাতিক সংবাদ, কূটনীতি, রাজনীতি, অপরাধ, ক্রিকেট এবং বিনোদনের খবর সম্প্রচার করবে এই চ্যানেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট সাংবাদিক উত্তম পাল। তিনি জানিয়েছেন, বর্তমান ডিজিটাল যুগে মানুষ ডিজিটাল মিডিয়াকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। এই অভিনব উদ্যোগ রায়গঞ্জ শহর জেলার মানুষের দারুণ সাড়া পাচ্ছে। খুব শীঘ্রই ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও ভারত ডিজিটাল টিভির সম্প্রচার দেখা যাবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের মধ্যে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের প্রধান শুভম চক্রবর্তী, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র, রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান জুড়ে ছিল শুভেচ্ছা বার্তা, অভিনন্দন এবং আশার বাণী। রায়গঞ্জ তথা জেলার মানুষের স্বার্থে এই ডিজিটাল টিভি আগামী দিনে বড় ভূমিকা পালন করবে বলে আশাবাদী সকলে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সন্ধ্যা। আজকে যে ভারত ডিজিটাল টিভির শুভ উদ্বোধনী অনুষ্ঠান, এই মুহূর্তে শুভক্ষণে আমাদের মাঝে উপস্থিত আছেন।
আজকে এই শুভ মুহূর্তে ভারত ডিজিটাল টিভির শুভ উদ্বোধন হয়ে গেল। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আপনার নাম?
আমার নাম উত্তম পাল। আমি ভারত আজকে ভারত টিভির শুভ উদ্বোধন হলো।
আজকে কি হলো এখানে?
আজকের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র। আমরা চেয়েছি এই ভারত টিভির মাধ্যমে ডিজিটাল ফরম্যাটে যে সমস্ত খবর মানুষের কাছে পৌঁছে দেবো। আমাদের লক্ষ্য যে বিভিন্ন নিপীড়িত মানুষ, যাদের কথা কেউ বলে না, এই ডিজিটাল মাধ্যমে আমরা তাদের কথা তুলে ধরব। আমরা চাইছি একটা একটা নতুন চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দেওয়া।
কোন কোন এরিয়া দাদা আপনারা কাজ করবেন?
মূলত উত্তর দিনাজপুর জেলা, সারা রাজ্য, সারা ভারতবর্ষের খবর আমাদের এই ভারত টিভিতে থাকবে। আমরা চেষ্টা করছি জাতীয় স্তরে যে সমস্ত খবর পাওয়া যায় সেই খবর আমাদের ভারত টিভিতে থাকবে।
ডিজিটাল মাধ্যমে আত্মপ্রকাশ করার লক্ষ্যটা কি?
এখন ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে ডিজিটালকে বাদ দিয়ে কোনো কিছু না। নিউজ পেপার এবং যে সমস্ত সংবাদ মাধ্যম আছে, মানুষের খবর দেখার মতো সময় নেই। ডিজিটাল মাধ্যমে মানুষ অল্প সময়ের মধ্যে সমস্ত খবর তার হাতে পৌঁছে যাচ্ছে। সেই কারণেই আমরা এই ডিজিটাল মাধ্যমকে গুরুত্ব দিয়েছি এবং রায়গঞ্জের মানুষের যেভাবে সাড়া পাচ্ছি তাতে আমরা মনে করছি যে এই ডিজিটাল খবর মানুষের কাছে আরও বেশি পৌঁছে যাবে।
কোন কোন ডিজিটাল মাধ্যমে ভারত টিভিকে পাওয়া যাবে?
ভারত টিভিকে পাওয়া যাবে, কোন কোন প্ল্যাটফর্মে পাওয়া যাবে?
সমস্ত মাধ্যমে, অর্থাৎ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সমস্ত কিছুতেই ভারত টিভিকে পাওয়া যাবে। আপনারা দেখবেন, আপনাদের সহযোগিতা ভারত টিভির পরিবার চাইছে, আপনাদের সহযোগিতা পাবো বলে আমরা আশা রাখছি।
আপনারা আজকে শুভ মুহূর্তে ভারত টিভি ডিজিটালের শুভ উদ্বোধন লগ্নে আমাদের আমন্ত্রণ জানিয়েছেন রায়গঞ্জ পৌরসভাকে, তার জন্য আমি পৌরসভা পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন, শুভকামনা জানাচ্ছি। আজকে এই শুভ মুহূর্ত আপনাদের ভারত টিভির ক্ষেত্রে এটা ঠিক, কিন্তু দেশ এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে আছে আজকের তারিখে। আমরা প্রার্থনা করব এখান থেকে যে আমাদের সৈনিকেরা যেন তাদের মাথায় ভগবানের আশীর্বাদ বর্ষিত হয়, তারা যেন সঠিকভাবে লড়াইয়ের মধ্যে দিয়ে ভারতবর্ষের পতাকাকে বিশ্বের মাঝে তুলে ধরতে পারেন। এবং আপনারা জানবেন যে টিভি চ্যানেল এবং ডিজিটাল চ্যানেল এখন অনেকেই আছে বর্তমান দিনে, কিন্তু আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে এই নতুন একটি চ্যানেলের উদ্বোধন, এটা একটা কঠিন কাজ। আপনারা অনেক সংগ্রাম, আত্মত্যাগের মধ্যে দিয়ে সাংবাদিক বন্ধুরা লড়াই করছেন, তার জন্য আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আজকের দিনে আপনাদের লড়াইটা অনেক কঠিন। রোদ্রে, জলে, বৃষ্টিতে ভিজে প্রতিনিয়ত মানুষের কথাকে, মানুষের দাবিকে নিয়ে আপনাদের কাজ সঠিক, সত্যনিষ্ঠ এবং তথ্য নির্ভর এই ডিজিটাল ভারত টিভি হয়ে উঠুক, মানুষের নয়নের মণি হয়ে উঠুক, এই প্রার্থনা আমি করব।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।